নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Wisdom. তো বন্ধুরা, বাংলা যুবসাথী প্রকল্পে তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করেছো এবং গতকাল তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে যুবসাথীর ফর্ম ফিল আপে বিশেষ করে অফলাইন ফর্মের ক্ষেত্রে যে সমস্ত ভুলগুলো করলে তোমাদের ফর্ম রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফর্ম বাতিল হতে পারে কোন কোন ভুল করলে, তো সেই ভুলগুলো কিন্তু এড়িয়ে চলতে হবে এবং সেগুলো এড়িয়ে চলে কিন্তু ফ্রেশ ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে, অর্থাৎ সঠিক ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে। এবার অনেকেই বেশ কিছু ভুল করে ফেলেছে এবং অনেকের বিভিন্ন রকম সমস্যা রয়েছে ফর্ম ফিল আপ করতে গিয়ে। কারোর মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে সমস্যা, কারোর ডেট অফ বার্থ নিয়ে সমস্যা, কারোর ডকুমেন্ট নিয়ে সমস্যা রয়েছে, কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে ইনফরমেশানগুলো দিতে হয়, অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড, সেখানে কোনো না কোনো ভুল করে ফেলেছে, কেউ ব্যাংকের ব্রাঞ্চের নাম ভুল করে ফেলেছে, আবার অনেকে যে পেশার জায়গাটা সেখানে স্টুডেন্ট দিয়েছে, কেউ আনএমপ্লয়েড দেয়নি, ফাঁকা রেখেছে, এরকম বিভিন্ন সমস্যা রয়েছে। তো তোমাদের গতকালের যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে অনেক কমেন্ট এসছে, তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে, তোমাদের কোয়ারিজগুলো আজকে সলভ করবো, অর্থাৎ তোমাদের কমেন্টের উত্তর আজকে ভিডিওতে এক এক করে দেবো এবং তোমরা ভিডিওটা দেখে নিও, সমস্ত ইনফরমেশানগুলো তোমাদের সঙ্গে সঠিকভাবে শেয়ার করব এবং পরিষ্কার তোমরা বুঝতে পারবে কার কোথায় কী সমস্যা, কী সমাধান তোমাদের জন্য রয়েছে। আর যদি কারোর কমেন্ট নিতে মিস হয়ে যায় আমার, তাহলে অবশ্যই তোমাদের কমেন্টটা কিন্তু তোমরা এই ভিডিওর কমেন্টে করে দিও, তাহলে তোমাদের যে প্রবলেম সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, একজন কমেন্ট করেছে আমার মা লক্ষ্মীর ভাণ্ডার পায়, তো এইটা লিখতে হবে কি? দেখো, এটা লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। বেকার ভাতার জন্য অ্যাপ্লাই কে করছে? তুমি করছো, তোমার মা কিন্তু করছে না, তাই এটা লেখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমার মা যদি কোনো প্রকল্পে টাকা পায়, তোমার বাবা যদি কোনো প্রকল্পে টাকা পায়, তাহলে কিন্তু সে বিষয়ে কোনো সমস্যা নেই, তুমি এই প্রকল্পে টাকা পাবে এবং তুমি লিখবে যে না, আমি কোনো প্রকল্পে যুক্ত নই, ঠিক আছে, মা পায় সেটা কিন্তু আলাদা। আচ্ছা, এরপর দেখো একজন কমেন্ট করেছে আমার সব ঠিক হয়েছে, আমি শুধুমাত্র ব্যাংকের ব্রাঞ্চের নামটা ভুল করেছি, একটা অক্ষর, ওটাতে কি কোনো সমস্যা হবে? দেখো, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভুল। ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলগুলো কিন্তু একদম সঠিক ফর্ম ফিল আপ করতে হবে, কারণ তোমার টাকাটা কিন্তু ওই অ্যাকাউন্টেই আসবে, ঠিক আছে। এবার তুমি যদি ব্যাংকের ব্রাঞ্চের নাম ভুল করো, তাহলে সরকার কীভাবে বুঝবে যে কোন ব্রাঞ্চে টাকাটা পাঠাতে হবে। এটা কিন্তু একটা ভুল এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু ফর্মটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এরকম ভুল করলে। আচ্ছা, এরপর দেখো আরেকজন কমেন্ট করেছে, অনলাইন ফর্ম ফিল আপ কি সেলফ অ্যাটেস্টেড করে স্ক্যান না করলেও হবে কি? দেখো, অনলাইন ফর্ম ফিল আপ করতে গিয়ে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হয় না। বিভিন্ন অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কী হয়, অরিজিনাল ডকুমেন্টগুলো স্ক্যান করে সেগুলো পিডিএফ ফাইল বা যে ফাইল তৈরি করতে বলে সেই ফরম্যাটে করে আপলোড করলে কিন্তু হবে। যদি তুমি অফলাইনে ফর্ম ফিল আপ করো ক্যাম্পে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ডকুমেন্ট তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হয়। আর যেহেতু অনলাইন ফর্ম ফিল আপ, এখানে কিন্তু কোনো সেলফ অ্যাটেস্টেডের প্রয়োজন নেই। তোমরা অরিজিনাল যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো স্ক্যান করে আপলোড করবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। পরবর্তী কমেন্ট আমি দেখে নেব। একজন বলছে, বলছি দাদা আমার মাধ্যমিক অ্যাডমিট কার্ডে বাবার নাম লেট দিয়ে আসে, কিন্তু আধার কার্ডে শুধু সুমন আসে। আমি অ্যাডমিট কার্ডে বাবার নাম লেট সুমন দিয়ে লিখছি, কোন কি প্রবলেম হবে কমেন্ট প্লিজ। তো এই ভাইটা যেটা বলতে চাইছে যে তার অ্যাডমিট কার্ডে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে বাবার নামে লেট দিয়ে লেখা আছে, ঠিক আছে, আর আধার কার্ডে শুধু লেখা আছে, মানে লেটটা নেই, তাহলে কোনটা লিখবে? তো এক্ষেত্রে আধার কার্ডের যে লেখা আছে সেটাই কিন্তু লেখাটা বেটার হবে, কারণ এখন তোমাদের এই প্রকল্পগুলো টাকা কিন্তু আধার কার্ড ভেরিফিকেশনের মাধ্যমে করা হবে, ঠিক আছে। আধার ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু শুধুমাত্র ডেট অফ বার্থটা চেক করার জন্যই তোমাদের চাওয়া হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের আধার নাম্বারটা দিয়ে তারা কিন্তু ভেরিফাই করবে যে কোন ব্যক্তি টাকা পাবে এবং তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ইনফরমেশানগুলো, সেগুলো কিন্তু আধার কার্ডের মাধ্যমে চেক করা হবে। তো আধার কার্ডের যে নামটা আছে সেটাই কিন্তু দেয়া বেটার হবে। আচ্ছা, পরবর্তী কমেন্ট দেখে নেব। একজন বলছে, দাদা আধার কার্ড লিঙ্ক করা আছে অন্য নাম্বারে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে অন্য নাম্বারে, তাহলে কোন নাম্বারটা দেওয়া যাবে? দেখো, তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে অফলাইন ফর্ম এবং অনলাইন ফর্মে সেখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয়েছে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত আছে সেই নাম্বারটা দেওয়াই কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। যদি কারোর আধার কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে, আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক করা আছে এবং ব্যাংকের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বার দেওয়াটা একদম বেস্ট। সেটা যদি না হয়, যদি দুরকম নাম্বার থাকে, মানে আধার কার্ডে একটা লিঙ্ক একটা নাম্বার লিঙ্ক করা আছে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে একটা নাম্বার লিঙ্ক করা আছে, তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা দেওয়াই কিন্তু বেটার হবে, কারণ অফিসিয়াল অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু সেটাই বলা হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত নাম্বার এখানে দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। এরপর যে কমেন্টটা এসছে সেটা হচ্ছে, দাদা ফর্মটা অনলাইন নাকি অফলাইন জমা দিলে ভালো হবে, একটু বললে ভালো হয়, কোনটা জমা দিলে রিজেক্ট না হওয়ার সম্ভাবনা আছে? দেখো, তোমাদের কিন্তু দুটি প্রসেসই ভালো, অনলাইনও ভালো অফলাইনও ভালো, যদি ঠিকঠাক প্রসিডিওর মেনটেন করা হয়। অফলাইন ফর্মের ক্ষেত্রে যদি যে আধিকারিকরা ফর্মটা জমা নিচ্ছেন স্ক্রুটিনি করে ঠিকঠাক করে ফর্মটা জমা নেন, রিসিভ কপি দেন তাহলে কিন্তু ঠিকঠাক আছে। অনলাইনের ক্ষেত্রে যদি সার্ভার ঠিক থাকে, সঠিকভাবে তোমাদের ফর্ম ফিল আপ করা হয় এবং ঠিকঠাক সাবমিট হয়, তাহলে কিন্তু দুটো প্রসেসই ভালো। এবার তোমার যেটা সুবিধা হবে সেটা তোমার করতে হবে, ঠিক আছে? কোনোটাই কিন্তু খারাপ না। যদি সার্ভার ঠিক থাকে তাহলে অনলাইনে করো, আর যদি সার্ভারে প্রবলেম হয় তাহলে কিন্তু অফলাইনে ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করাই বেটার হবে। এ প্রসঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার কী কী সুবিধা এবং অসুবিধা রয়েছে এবং অফলাইনে ফর্ম ফিল আপ করার কী কী সুবিধা এবং অসুবিধা রয়েছে তা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি এবং সেই ভিডিওটা তোমরা দেখতে পারো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে কোনটা করা, অনলাইন নাকি অফলাইন, কোনটা করা বেটার হবে। আচ্ছা, এরপর পরবর্তী কমেন্টে আমরা চলে যাব। একজন কমেন্ট করেছে, দাদা আমি পেশার জায়গায় সেলফ এমপ্লয়েড লেবার লিখেছি, তাহলে কি আমার ফর্মটা বাতিল হয়ে যাবে? এক্ষেত্রে কিন্তু এই আবেদনকারী একটা বড় সড় ভুল করে ফেলেছে। দেখো, এই প্রকল্পের যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে আবেদনকারীকে অবশ্যই বেকার হতে হবে, ঠিক আছে, অর্থাৎ আনএমপ্লয়েড হতে হবে এবং পেশার জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেখানে আনএমপ্লয়েড দেওয়া কিন্তু সবথেকে বেটার, ঠিক আছে। তো এই আবেদনকারী যেটা লিখেছে সেলফ এমপ্লয়েড লেবার, এটা কিন্তু লেখা ভুল হয়েছে, এটা লেখা কিন্তু মোটে উচিত হয়নি, এখানে আনএমপ্লয়েড দিতে হতো। এটা কিন্তু অবশ্যই একটা মারাত্মক ভুল এবং এই ভুলের কারণে কিন্তু ফর্মটা রিজেক্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এরপরে পরবর্তী কমেন্টে আমরা চলে যাব। একজন কমেন্ট করছে, দাদা আমি ব্যাংকের ব্রাঞ্চের নামে আইএফএসসি কোডে একটু ভুল লিখেছি, তাহলে কি রিজেক্ট হবে? হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু ফর্ম রিজেক্ট হওয়ার প্রবল সম্ভাবনা আছে। দেখো, তোমাদের আইএফএসসি কোড যদি ভুল হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্ট, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশানটাই ভুল, এবং যদি ভুল ইনফরমেশান তুমি দাও তাহলে তোমার কিন্তু টাকাটা আসবে না ব্যাংকে, ঠিক আছে, এটা কিন্তু পরিষ্কার। দেখো, আইএফএসসি কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আইএফএসসি কোড তার মাধ্যমে ব্যাংকের শাখার নাম জানা যায়, সরকার বুঝতে পারে যে অমুক শাখায়, অমুক ব্যাংকের অমুক শাখায় ওই প্রার্থীর বা ওই আবেদনকারীর অ্যাকাউন্ট রয়েছে। তো আইএফএসসি কোড ভুল দিলে টাকা কিন্তু আসবে না, ফর্মটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছে ডাব্লিউবিবিএসই মাধ্যমিক ডাব্লিউবিসিএসই টুয়েলভ আমার একটু ভুল হয়ে গেছে। তো এগুলো কিন্তু মারাত্মক ভুল, কারণ মাধ্যমিক পাস এখানে যোগ্যতা অবশ্যই কিন্তু হতে হবে, মাধ্যমিক পাস না হলে তোমাদের এখানে ফর্ম ফিল আপ করা যাবে না। এবং মাধ্যমিকের যে ইনফরমেশানগুলো সেগুলো তুমি যদি ভুল দাও তাহলে কিন্তু তোমাদের ফর্মটা রিজেক্ট হওয়ার প্রবল সম্ভাবনা। আচ্ছা, এরপর একজন কমেন্ট করেছে, আমার পঁচিশ ইয়ার্স, আমি দুটোই ফর্ম ভরেছি। কোন দুটো ফর্ম ভরেছো বুঝতে পারলাম না। যদি অনলাইন এবং অফলাইন দুটোই ফর্ম ফিল আপ করে থাকো তাহলে কিন্তু যে কোনো একটা ফর্ম তোমার অ্যাপ্রুভ হবে, যদি ঠিকঠাক করে ফিল আপ করে থাকো, আর একটা ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে।
পরবর্তী কমেন্টটা আমরা দেখে নেব। একজন কমেন্ট করেছে, পিন কোডে ভুল হলে প্রবলেম হবে। দেখো, পিন কোডের ভুলটা কিন্তু মাইনর ভুল, ওটা কিন্তু অত ভাইটাল ভুল না, এটা অ্যাড্রেসের মধ্যে পড়ে। তো পিন কোডের ভুলটা ভুল হলেও কিন্তু তোমাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না। মেন যে ভুল সেগুলো কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নাম, ফোন নাম্বার, আধার কার্ড, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মাধ্যমিকের ডিটেল এগুলো ইম্পর্টেন্ট। তবে এখানে পিন কোডে ভুল হলে কিন্তু আশা করি তোমাদের ফর্মটা রিজেক্ট করবে না, তোমাদের ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছে, দাদা আমার পেশার জায়গায় কিছু লিখিনি, ফাঁকা রেখেছি, আমার ফর্ম কি ক্যান্সেল হবে? দেখো, এখানে তোমাদের আনএমপ্লয়েড লেখা উচিত ছিল, তুমি লেখনি, এক্ষেত্রে তোমাদের ফর্মটা কিন্তু রিজেক্ট হবে না। যদি তুমি সেলফ এমপ্লয়েড লিখতে বা এমপ্লয়েড লিখতে বা ডে লেবার লিখতে, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হওয়ার প্রবল সম্ভাবনা ছিল। যেহেতু ফাঁকা রেখেছো, আশা করি তোমার ফর্মটা রিজেক্ট করবে না, তুমি টাকাটা পাবে ঠিকঠাক ফর্ম ফিল আপ করলে, ঠিক আছে। আচ্ছা, এরপর একজন কমেন্ট করেছে, দাদা আমি ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দিয়েছি কিন্তু সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার দিইনি, আর আমি পেশার জায়গায় কিছু লিখিনি, আমি কি করব বলো? তো এই আবেদনকারী সে ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেয়নি। দেখো, রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তোমার দেওয়ার কাজ না, ওটা কিন্তু অফিসের লোকরা দেবে। যদি ওখান থেকে না দেয় সেক্ষেত্রে কিন্তু সেটা ওদের ব্যাপার, ঠিক আছে, উনি অত টেনশন করার কিছু নেই। আর তুমি পেশার জায়গাটাই আনএমপ্লয়েড বা বেকার লিখতে পারতে, ঠিক আছে, আনএমপ্লয়েড লিখতে পারতে, তো সেটা তুমি লেখনি, ওতে আশা করি খুব বেশি সমস্যা হবে না। আশা করি তোমাদের ফর্মটা এরম হলে তোমাদের ফর্মটা কিন্তু রিজেক্ট হবে না। আচ্ছা, এরপরে একজন কমেন্ট করেছে, আমি এইচএসের অ্যাডমিট নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হবে কি? হ্যাঁ, এটা কিন্তু মারাত্মক ভুল। তোমাদের চেয়েছে মাধ্যমিক, তুমি দিয়ে দিচ্ছ এইচএসেরটা, এটা কিন্তু মারাত্মক ভুল এবং এক্ষেত্রে কিন্তু ফর্ম রিজেক্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পরবর্তী কমেন্টে আমরা আসব। একজন কমেন্ট করেছে, যারা মাধ্যমিক ফেল করবে তারা তো পাবে না, দুটো জিজ্ঞাসা চিহ্ন। হ্যাঁ, যারা মাধ্যমিক ফেল করবে তারা কিন্তু এই প্রকল্পে টাকা পাবে না। এই প্রকল্পে যুক্ত হতে গেলে অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস করতে হবে। আচ্ছা, পরবর্তী কমেন্টে আসবো। কমেন্ট করেছে একজন, ব্যাংক চেকবুক কপি দিলে হবে? হ্যাঁ, অফলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু ব্যাংকের চেকবুকের কপি দিলে হবে, অর্থাৎ বাতিল চেকের কপি দিলে হবে। তবে অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবুক রয়েছে তার প্রথম পাতার কপি কিন্তু স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। অফলাইন ফর্ম ফিল আপ করলে কিন্তু এই সমস্যা তোমাদের নেই, ব্যাংকের তোমাদের চেকবুকের কপি দিলেও কিন্তু চলে যাবে, ঠিক আছে।